জামালপুর পশ্চিম পাড়া যুব কমিটির হয় না তুলনা, ওগ হয় না তুলনা, ওগ হয় না তুলনা। জামালপুর হাট খোলা হয় না তুলনা, ওগ হয় না তুলনা, ওগ হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায়। জামালপুর রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনা। জামালপুর হাট মেরাই হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া ইয়ংস্টার ইয়ং যুব কমিটির পরিচালনায়। জামালপুর হাট খোলার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। কমিটির যত দাদা বড়ই সিধা সাদা, কমিটির যত দাদা মনটা বড় সাদা, কমিটির যত দাদা নবীর প্রেমে ফিদা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায়।
জামালপুর হাট খোলার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
শেষ কথা লিখছে তখন ইয়া শহীদে কারবালা, আমাদের শেষ গজল। আমাদের আমির উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই জামালপুর আজ
নূরের সাজে সেজেছে,
এই জামালপুর আজ
নূরের সাজে সেজেছে,
জামালপুর হাট খোলা
নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে
ঘরে ঘরে ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে,
এই জামালপুর নূরের সাজে সেজেছে, এই জামালপুর নূরের সাজে
সেজেছে।
প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে, হ্যাঁ? আর কুটুমের জ্বালায় একটা গরু জবাই করতে হয়েছে। মাশাআল্লাহ, খাওয়া তো বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা আল্লাহর রহমত, যা খাওয়া দাওয়া হোক। এই জামালপুর নূরের সাজে
সেজেছে,
এই জামালপুর
নূরের সাজে সেজেছে।
শোনেন, এই জামালপুর আমার ফেসবুক থেকে অনেকজনা দেখছে, অনেক অনেক ধন্যবাদ। জামালপুরের ভাইদের তরফ থেকেও ধন্যবাদ আপনাদের। অনেকজন আমাদের এই এইগুলো জামালপুর ভাই, একটু দেখে নাও, হ্যাঁ এই কমিটির ভাই সব এই পাড়া আছে, হ্যাঁ, ঠিক আছে। আমার জামালপুর ভাইয়েরা অনেক সুন্দর প্যান্ডেল করেছে, বুঝতে পারছি, ওই কারণে এত কথা বলা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। এখন আপনাদের।